Jagannath বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংলাপে অংশ নিতে গিয়ে রাজধানীর কাকরাইলে অপ্রীতিকর ঘটনার শিকার হন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার রাতে কাকরাইল মসজিদের সামনে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার সময় তার দিকে একটি প্লাস্টিকের পানির বোতল নিক্ষেপ করা হয়। এই ঘটনার নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা। তাঁদের মতে, মতপ্রকাশের স্বাধীনতা থাকলেও শারীরিক আক্রমণ কখনোই গ্রহণযোগ্য নয়। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এই ঘটনাকে হামলা হিসেবে উল্লেখ করে বলেন, হামলাকারীর উদ্দেশ্য জানা না গেলেও বিষয়টি তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনতে হবে। তিনি বলেন, এই হামলাকে কোনোভাবেই ন্যায্যতা দেওয়া যায় না। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ফেসবুক পোস্টে লেখেন, মাহফুজ আলম কোনো দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা না হয়েও ছাত্র জনতার একজন প্রতিনিধি হিসেবে রাস্তায় নেমেছিলেন, তাঁদের কথা শুনতে গিয়েছিলেন। এরপরও তাঁর সঙ্গে যেভাবে আচরণ করা হয়েছে তা নিন্দনীয় ও হতাশাজনক। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সহ এনসিপির অন্যান্য নেতারাও এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলেন, গণতন্ত্রে প্রতিবাদ গ্রহণযোগ্য, তবে তা হতে হবে শালীনতার সীমার মধ্যে। এই ধরনের আচরণ আন্দোলনের ন্যায্যতা ও মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করে। IBTV USA, New York.